ভাসানচরকে হাতিয়া থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়েছে ঢাকাস্থ হাতিয়াবাসী। জাতীয় প্রেস ক্লাবের সামনে হাতিয়া দ্বীপ সমিতি ও বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে সংবাদ সম্মেলন ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে হাতিয়া দ্বীপ সমিতির সভাপতি ডাক্তার জাহিদুল আলম বলেন, একটি মীমাংসিত বিষয়কে সামনে এনে আঞ্চলিক বৈষম্য এবং সংকট সৃষ্টি করা হচ্ছে। ঐতিহাসিকভাবে ভাসানচরকে নোয়াখালী জেলার হাতিয়া থানার অন্তর্গত উল্লেখ করে তারা বলেন, নতুন করে এটি সন্দ্বীপের সঙ্গে সংযুক্ত করার ষড়যন্ত্র চলছে। প্রতিনিধিরা অভিযোগ করেন, সন্দ্বীপের বাসিন্দা এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফাওজুল কবির খান বৈষম্য সৃষ্টি করে হাতিয়ার জনগণকে বঞ্চিত করছে। নদী ভাঙনের ফলে দূরত্ব সৃষ্টির আগ পর্যন্ত সন্দ্বীপও নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল। তাই ভাসানচর যেন হাতিয়া থেকে বিচ্ছিন্ন করা না হয় সেদিকে দৃষ্টি রাখতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তারা। পাশাপাশি আইনি লড়াইও চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়।
হাতিয়া এবং সন্দ্বীপের মধ্যে সুন্দর সমঝোতা ছিল, আগামীতে সমঝোতা থাকবে। আমরা চাইবো সন্দ্বীপবাসী এবং হাতিয়াবাসী ঐক্যমিলিতভাবে আমরা এই কাজটা করবো, যাতে কারো কোনো প্রবলেম না হয়। আমরা কারো ভূমি নিয়ে কারো টানাটানি করবো না।
উনিশশো উনত্রিশ সালের সঠিক সিএস ম্যাপ, উনিশশো চুয়ান্ন সালের নোয়াখালী জেলা সন্দ্বীপ থানা পৃথকীকরণ আদেশ ও এর সুস্পষ্ট ভৌগোলিক বিভাজন, দুই হাজার ষোলো সতেরো সালের ভাসানচরের ডিয়ারা জরিপ ও ম্যাপ এবং হাতিয়া ও সন্দ্বীপ জেলার সর্বশেষ ম্যাপ পর্যালোচনা না করে শুধু অনুমান নির্ভর বিকৃত সিএস ম্যাপ ও গুগল ম্যাপের উপর ভিত্তি করে প্রতিবেদন দাখিল করায় আমরা হাতিয়াবাসী হতাশ ও সংক্ষুব্ধ।